হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা, দাবি সাদ্দাম হোসেনের। চ্যাম্পিয়নের মতো বাংলাদেশে ফিরতে চলেছেন হাসিনা।
বাংলাদেশের রাজনীতিতে তীব্র ঝড়, ক্ষেপে উঠেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ড.ইউনুসের বিদায় এখন সময়ের ব্যাপার।
ড.ইউনুস নামে যে এক বিশ্ব বাটপার বাংলাদেশের মাথার উপরে চেপে বসছে, আপনি অবৈধ সরকার নয় শুধু, আপনি একজন টাউট, আপনি একজন বাটপার, আপনি বিশ্ব বাটপার। এই বিশ্ব বাটপারের বিচার এই বাংলার জমিনে, এই বাংলাদেশের ৭২-এর যে মহান সংবিধান, সেই সংবিধান আলোকেই কিন্তু হবে। আপনি যদি বেঁচে থাকেন আপনার বিচার আইনত হবে, আর আপনি যদি মরে যান তাহলে আপনার বিচার ওই কবরের উপরে হবে।
এই জুলাই সনদটা it's nothing, it's not even a piece of paper, আসলে কিছুই না, বাট এটা একটা সেফ এক্সিট। এই জুলাই চার্টার বেসিক্যালি স্যার ইউনূসের জন্য এবং তার সাথে কয়েকজনের জন্য এটা একটা সেফ এক্সিট, আর কিছু না।
চীন নীরব সমর্থন দিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে। চীনের পররাষ্ট্রমন্ত্রী অনেকবার বাংলাদেশ সফরে এসেছেন ইতিমধ্যেই এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশের পাশে থাকবে চীন এমনটাই ব্যক্ত করেছেন, যার ফলে এখানে স্পষ্টভাবে বোঝা যায় চীনের নীরব সমর্থন রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে।
এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবর মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একটা বক্তব্য, সরকারের দাবি এটাকে বিকৃত করা হয়েছে। আবার অনেকের দাবি না, তিনি বলছিলেন যে যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি তুলে নেওয়া হয় তার মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, তো দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। প্রিয় দর্শক, তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
আপনারা বাংলাদেশটিকে দেখছেন প্রতিনিয়ত, বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে যারা ভালোবাসেন, প্রতিনিয়ত তারা প্রতারিত হচ্ছেন, প্রতিনিয়ত তারা ফ্রাস্ট্রেটেড হচ্ছেন। আপনি বাংলাদেশে থাকেন আর পৃথিবীর যেখানেই থাকেন, ড.ইউনুস নামে যে এক বিশ্ব বাটপার বাংলাদেশের মাথার উপরে চেপে বসছে, তিনি কখন যে কি বলেন তার কোনো ঠিক ঠিকানা নেই। তিনি বলেছিলেন তার নিয়োগকর্তা হচ্ছে এই ছাত্ররা, এই ছাত্রদেরকে বাদ দিয়েই তিনি কিন্তু এখন জুলাই সনদে স্বাক্ষর করে ফেললেন। কেন? তাহলে ছাত্রদের নামটি কেন আসলো? যাদের নামের উপরে আপনার সরকার, আপনি এখন কিভাবে সরকারে আছেন? বাংলাদেশের সংবিধান আপনাকে সাপোর্ট করে না। তারপরে আপনি বলেছিলেন যারা একটি গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে, এখন তারা তো আপনার সাথে নেই। তারা আপনাকে বলে দিয়েছে আপনার যে জুলাই সনদ তাতে তারা স্বাক্ষর করবে না, কারণ এটা তাদের পছন্দ না। তার মানেটা হচ্ছে কি, আপনার যে নিয়োগকর্তা তাদের নিয়োগও আর বৈধ নেই। তাহলে আপনি কোন সমর্থনে, কিসের ইন্ধনে ক্ষমতায় আছেন? আপনি অবৈধ সরকার নয় শুধু, আপনি একজন টাউট, আপনি একজন বাটপার, আপনি বিশ্ব বাটপার। এই বিশ্ব বাটপারের বিচার এই বাংলার জমিনে, এই বাংলাদেশের ৭২-এর যে মহান সংবিধান, সেই সংবিধান আলোকেই কিন্তু হবে। আপনি যদি বেঁচে থাকেন আপনার বিচার আইনত হবে, আর আপনি যদি মরে যান তাহলে আপনার বিচার ওই কবরের উপরে হবে। আপনি এই জিনিসটি মনে রাখেন, কারণ বাংলার ১৮ কোটি মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ৩,০০০ বছরে একটি বার বাঙালি যুদ্ধ করে জয়লাভ করেছিল, সেই মহান মুক্তিযুদ্ধের ভিত্তিতেই কিন্তু বাংলাদেশ।
সেই বাংলাদেশের ভিত্তি এবং সেই বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে ৭২-এর সংবিধান। আপনি এই ৭২-এর সংবিধানকে কাটাছাড়া করার জন্য যেই কাজ করছেন, এটা অবৈধ, ঘৃণ্য, নিন্দনীয় এবং ক্রিমিনাল অফেন্স। কেন বলছি দেখেন, বাংলাদেশের সংবিধানের উপরে হাত রেখে বাংলাদেশের প্রধান যিনি আজকে রাষ্ট্রপ্রধান, তার কাছে আপনি শপথ নিয়েছেন। আপনি কোনো বিপ্লবী সরকারের শপথ নিয়ে এই ক্ষমতায় বসেননি। তাহলে আপনাকে ক্ষমতায় বসার সময় শপথ নিতে হয়েছিল এই সংবিধানকে আপনি সমুন্নত রাখবেন, আপনি এই সংবিধানকে সমুন্নত রাখবেন। এবং যেহেতু এই সংবিধানকে সমুন্নত রাখার যে বাণী আপনি উচ্চারণ করেছিলেন, যেই শপথ আপনি নিয়েছিলেন, সেই শপথ আপনি ভঙ্গ করেছেন। সুতরাং আপনি এখন আর কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রের বা সরকারের প্রধান হওয়ার যোগ্যতা নেই। আপনি একজন বহিরাগত ক্ষমতা জবরদখলকারী। আপনার বিচার যদি সভ্য মানুষ, সভ্য সমাজ যদি না করে, সেটা আর কখনো সভ্য মানুষের রাষ্ট্র হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারবে না। দেখেন, জুলাই সনদটা কি, জুলাই সনদ কি কি পরিবর্তন করেছে? জুলাই সনদে বলেছে যে বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট যে পার্লামেন্ট রয়েছে সেটি দ্বিকক্ষ বিশিষ্ট হবে। দ্বিকক্ষ বিশিষ্ট কি? যে একটি লোয়ার হাউস, একটি আপার হাউস, যেমন তা ব্রিটেনে আছে। কিছু আপার হাউসের কেউ কেউ রানী দ্বারা রাজা বা রানী যিনি থাকেন তিনি মনোনয়ন দেন, কেউ কেউ আছেন তারা বংশ পরম্পরায় মনোনয়ন পায়, কেউ কেউ রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে মনোনয়ন পায়, কেউ কেউ প্রধানমন্ত্রীর সুপারিশে মনোনয়ন পায়। অর্থাৎ একটা মনোনয়নের একটা প্রসেস আছে, সেই মনোনয়নের প্রসেসের ভিত্তিতে নামি দামি জ্ঞানী গুণী অর্থবিত্তের মালিক যারা, তাদেরকে এই হাউস অফ লর্ডসের মেম্বার করা হয়। এই হাউস অফ লর্ডসের কিন্তু কোনো পাওয়ার নেই, তারা শুধু সুপারিশ করতে পারেন, কোনো একটা বিষয়ে ডিবেট করেন, পার্লামেন্টে কোনো একটি আইন কার্যকর হবে কি হবে না তারা নোট অফ ডিসেন্ট দিতে পারেন, তারা সেটিকে পার্লামেন্টে ফেরত পাঠাতে পারেন, কিন্তু সেটাকে বাতিল করা বা পাশ করার কোনো ক্ষমতা তাদের নেই। ঠিক বাংলাদেশেও সেই আদলে আরেকটি উচ্চকক্ষ করার চিন্তাভাবনা হচ্ছে, যে উচ্চকক্ষটি নিম্নকক্ষের অধীনেই থাকবে, অর্থাৎ নিম্নকক্ষ যা করবে সেটাই তাদেরকে মানতে হবে, কিন্তু তারা কিছু সুপারিশ প্রণয়ন করতে পারবেন। এখন এটার নির্বাচন প্রক্রিয়া কেমন হবে? তারা বলছেন পিআর পদ্ধতিতে সেটার সদস্যরা নির্বাচিত হবেন। তাহলে এখন ব্যাপারটা বোঝেন, পিআর পদ্ধতিতে সেটার সদস্যরা নির্বাচিত হবে। এটা কার দাবি? এনসিপি এবং জামাতের দাবি। সেই দাবিটি নিচের কক্ষে মানা হয়নি, কিন্তু উপরের কক্ষে মানা হয়েছে। ২ নম্বরে দেখেন, বাংলাদেশে একটি, তারা বলছেন এই আগামী নির্বাচনের আগে বা নির্বাচনের সময়ে একটি গণভোট করবেন। বাংলাদেশে দুইটি গণভোট হয়েছে, একটি এরশাদের সময়ে, একটি জিয়াউর রহমানের সময়। এরশাদে জিয়াউর রহমানের সময় যে গণভোটটি হয়েছে সেইখানে মানুষের উপস্থিতি ছিল প্রায় ৩ ভাগের মতো, ৩ ভাগ মানুষ নির্বাচনে ভোট দিতে গিয়েছিল, কিন্তু ভোট কাস্ট হয়েছিল ৯৮.৫৭%। তার মানে তো বুঝছেন। আরেকটি গণভোট হয়েছিল এরশাদের সময়, যেখানে প্রাইমারি স্কুলের মাস্টাররা ঠিক আগের কায়দায় ৫%-এর মতো মানুষের উপস্থিতি হয়েছিল, কিন্তু ভোট কাস্ট হয়েছিল ৯৬ ভাগ। তাহলে আপনারা এখন খেয়াল করে দেখেন, যেই গণভোট বাংলাদেশে আমরা দুইবার দেখেছি, যে দুইটি গণভোটেই হ্যাঁ না এবং ভোটে কি হয়েছিল, আগে থেকেই ভোট হয়ে গেছিল। 3 নম্বর আরেকটি গণভোট হয়েছিল 91 সালে বিএনপি ক্ষমতা আসার পর জাস্টিস শাহাবুদ্দিন তার পদে ফিরে যাওয়ার বিষয়ে কনস্টিটিউশনাল একটি অ্যামেন্ডমেন্ট দরকার, সেই জন্য হ্যাঁ এবং না একটি ভোটের আয়োজন করা হয়েছিল। সেই ভোটে 20% ভোট মানুষ ভোট দিয়েছে, তার মানে 80% মানুষ ভোটে দিতে যায়নি। তার মানে বাংলাদেশের যে গণভোটের যে সংস্কৃতি, গণভোটের যে কালচার, আপনারা দেখেন 3টি গণভোটের মধ্যে জিয়াউর রহমান সাহেবের সরকারের প্রতি সমর্থন অথবা অসমর্থন মানুষ ভোট দিতে যায়নি। আপনি আপনার চাচি, মামা, খালা, জেঠি, বিএনপি করে, জামাত করে, এরকম যেই কাউকে জিজ্ঞেস করেন তারা বলবে না আমরা গণভোট দিতে যাইনি, অটোমেটিক সেই গণভোট হয়ে গেছে। এরশাদের সময় একই কাহিনী। এরপরে ডক্টর জাস্টিস শাহাবুদ্দিনকে শপথে ফিরানো নিয়ে যেটি হয়েছে সেখানে 20 ভাগ ভোট পড়েছে, 80 ভাগ মানুষ ভোট দিতেই আসেনি। তার মানে বাংলাদেশে মানুষের যে এই নেগেটিভ ইম্প্যাক্ট অন এই রেফারেন্ডাম বা গণভোট, সেই কারণে গত সংসদে এই রেফারেন্ডামটি রহিত করা হয়। অর্থাৎ কনস্টিটিউশনাল একটি প্রভিশন এনে বলা হয় বাংলাদেশে এখন থেকে আর কোনো গণভোট হবে না। গণভোট মানে হচ্ছে গণ অশান্তি, জনগণের উপরে চাপ দিয়ে তারা কিছু করে নেওয়া, আর কিচ্ছু না। তাই এই গণভোটটিকে আবার ফিরিয়ে আনার চেষ্টা এবং পার্লামেন্টে মহিলা সদস্যদের ভোটের মাধ্যমে নির্বাচন ইত্যাকার, মানে আজগবি কিছু জিনিস, কনস্টিটিউশনাল প্রভিশন, কিছু কিছু প্রভিশন রহিতকরণ, প্রেসিডেন্টের মানে ক্ষমতা বৃদ্ধিকরণ, প্রধানমন্ত্রীর সাথে ক্ষমতা ভাগাভাগিকরণ। আপনারা জানেন এই তৃতীয় বিশ্বের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে যদি ক্ষমতার ভাগাভাগি হয়, তাহলে আপনারা দেখেছেন গোলাম ইসহাক খান পাকিস্তানে যখন প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্টকে নিয়ন্ত্রণ করতেন আর্মি, আর প্রধানমন্ত্রী নিয়ন্ত্রিত হতেন জনগণ দ্বারা। দেখা গেছে 3 বছরে তিনবার প্রধানমন্ত্রীকে বহিষ্কার করেন প্রেসিডেন্ট। এই যে অবস্থা, এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু বাংলাদেশের কনস্টিটিউশনালি দেখেন একটা রাষ্ট্র চালাবে ছোট দেশ একটি কেন্দ্র থেকে, দুইটি কেন্দ্র থেকে রাষ্ট্র পরিচালিত হবে না। সরকার প্রধান যিনি, তিনি রাষ্ট্রের পরিচালনার প্রধান, কিন্তু রাষ্ট্রপ্রধান যিনি, তিনি হচ্ছেন একটা অর্নামেন্টাল। যেমন ব্রিটেনে আছে রাজা বা রানী, রাজা এবং রানীর কোনো ক্ষমতা নেই, তারা শুধু একটা ক্রাউন, তারা হচ্ছে শুধুমাত্র তাদের নামে রাষ্ট্র পরিচালনা হয়। বিদেশ থেকে কেউ আসলে রাষ্ট্রের প্রধান হিসেবে তার কাছে গিয়ে পরিচয়পত্র প্রদান করেন, তিনি তার নামে মানে রাষ্ট্রের প্রধান নিয়োগ হন, সরকারের প্রধান নিয়োগ হন, এবং আমাদের যে বিচার বিভাগের প্রধান সেখানকার চিফ জাস্টিস নিয়োগ হন, কিন্তু তার কোনো দু একটি ছোট্টখাট্ট পাওয়ার ছাড়া, অর্থাৎ কেউ যদি কনভিক্টেড হয় তাকে ক্ষমা করে দেওয়া ছাড়া আর কবর জিয়ারত ছাড়া সাধারণত রাজা রানীদেরও এরকম কোনো পাওয়ার নেই। তো সেই জন্য বলছি অনেক অভিজ্ঞতা, অনেক কিছু সঞ্চয় করেই কিন্তু এই বাংলাদেশের এই সংবিধানটিকে আজকের জায়গায় নিয়ে আসা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা হবে, তবে এইবারে না, কারণ এবার যে ড.ইউনুস অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, সুতরাং ড.ইউনুসকে অবৈধভাবে থাকতে দিতে হবে। সেই জন্য এইবারে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনো কাজ করবে না, করবে এরপরে। এখন বিষয়টা হচ্ছে দেখেন, একটি সরকার বৈধ কি অবৈধ, সে অবৈধ সরকার অথবা বৈধ সরকার সেটা নিরূপণ করবে কে? পরবর্তী পার্লামেন্ট এসে সেই সরকারকে বৈধতা দিবে। এখন বাংলাদেশে যে একটি গণহত্যার বিচার শুরু হয়েছে, বাংলাদেশে যে একটি যুদ্ধাপরাধীদের বিচারের মামলা চলছে, এই মামলায় এই আদালতের যে এখতিয়ার, এই আদালতের কর্মকাণ্ড, এগুলা প্রচার করা হচ্ছে, প্রকাশ করা হচ্ছে কি দিয়ে? ওই যে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দিয়ে। একজন প্রেসিডেন্ট কোনো অর্ডিন্যান্স দিলে সেটি মাত্র 60 ডেজ, 60 দিন পর্যন্ত এটি ভ্যালিড থাকে। 60 দিনের মধ্যে যদি সংসদে পাশ না হয় তাহলে সেটি আর আইনে পরিণত হয় না, সেটা অকালে মৃত্যু হয়। এখন বাংলাদেশে কত 60 দিন চলে যাচ্ছে, কত অর্ডিন্যান্স আসছে, আর সেই অর্ডিন্যান্স দিয়ে মানুষের মৃত্যুদণ্ড হবে। খেয়াল করে দেখেন, যে সরকারের অর্ডিন্যান্স, এই সরকারটি বৈধ কি অবৈধ সেটি নিরূপণ হবে পরবর্তী নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারা যদি তাদেরকে লেজিটিমেট দেন। অর্থাৎ একটা বাস্টার্ড চাইল্ড তার বাবা পরবর্তীতে যদি স্বীকার করে নেয় যে হ্যাঁ এই মহিলার সাথে আমার সম্পর্ক ছিল, তাহলে সেটি বৈধ সন্তান হবে। ঠিক বাংলাদেশে আজকে যেই আইন চলছে এই আইন অবৈধ আইন চলছে, কেননা বর্তমানে কোনো বৈধ সরকার বাংলাদেশে নেই এবং প্রেসিডেন্টেরও এই মুহূর্তে মানে বাংলাদেশের সংসদ যেটা পারে না, প্রেসিডেন্টের অধ্যাদেশ দিয়েও সেটা সম্ভব না। দেখেন, যুদ্ধকালীন সময় যে অপরাধ হয় সেই যুদ্ধ অপরাধের বিচার যদি যে কোনো একটা আপনি যদি কোনো একটি বিশেষ আদালত তৈরি করেন সেটা করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশে 1971 সালের পরে আর কোনো যুদ্ধ সংগঠিত হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাথে যাদের বিচার করা হচ্ছে তারা কেউ যুদ্ধ অংশগ্রহণ করেনি, বরং তারা জুলাই মাসে রাষ্ট্রে যখন ক্ষমতায় ছিল ওই ক্ষমতায় থাকাকালীন রাষ্ট্রের মানুষের জীবন এবং সম্পদ রক্ষা করা তাদের দায়িত্ব।
নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবর মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একটা বক্তব্য, সরকারের দাবি এটাকে বিকৃত করা হয়েছে। আবার অনেকের দাবি না, তিনি বলছিলেন যে যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি তুলে নেওয়া হয় তার মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু আসলে কি পারবে? বিএনপি কি চাইছে? আমরা মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য দেখেছি, সেটা নিয়ে আবার বিভ্রান্ত আছে যে তিনি এরকম বলেন নাই, কলকাতার গণমাধ্যম ওইভাবে বলছে যে নির্বাচনে আওয়ামী লীগকে আসার ইস্যুটা। জামাত তাদের কৌশলী অবস্থানে আছে, এনসিপিও এটার পক্ষে না, জাতীয় পার্টি তারা চাইছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। তো এই যখন সার্বিক আলোচনা অবস্থান, আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে। আর এই মুহূর্তে এসে আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনার সিইসি, তিনি পুরো এন্টি আওয়ামী লীগ যারাই আছেন, রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ, প্রত্যেকের জন্য একটা সুসংবাদ দিয়েছেন। সেটা হচ্ছে যে আমাদের AMM Nasiruddin সাহেব প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলছেন যে ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। পাশাপাশি বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে যতদিন এই বিচার শেষ না হয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তার মানে এই বিচার একটা চলমান প্রক্রিয়া, লম্বা সময় হতে পারে, এটা আগামী 10 বছরও লাগতে পারে। তো সেই পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা জানি না, বাট এই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে আইনগতভাবে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বিকাল 3:30টায় এখানে একটা মত বিনিময় সভা ছিল। তো ওনার বক্তব্য হচ্ছে যেহেতু আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে, তাই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই সরকারি নিষিদ্ধতার কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে নির্বাচনের আগে যদি বিচার শেষ হয় তাহলে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে। এখানে হচ্ছে শকিং যে বিচার আসলে কতদিন চলবে। তবে আমরা যতটুকু বুঝতে পারতেছি সার্কামস্টেন্সেস বা সিচুয়েশন আপনি যদি অবজারভেশন করেন, তাহলে আমরা মেক শিওর যে এই বছর তো দূরের কথা, আগামী বছরও দূরের কথা, যতগুলো মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালে, সেই মামলাগুলো সহসাই শেষ হবে না। কারণ এখানে শত শত আসামি আছে, ইনভেস্টিগেশন আছে, আর প্রত্যেকটা ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ। আবার এই বিচারিক প্রক্রিয়ার উপর আন্তর্জাতিক চাপ আছে, জাতিসংঘের প্রেশার আছে, তো সবকিছু মিলিয়ে যে মন মতো একটা বিচার করে ফেললাম যেটার কোনো জবাবদিহিতা নাই, বিষয়টা তা না। ইভেন ইন ফিউচার কখনো আওয়ামী লীগ আবার ব্যাকআপ করলে, তারা যদি ব্যাক করে দেন এই বিষয়গুলোকে আবার আসবে না, কারাই বিচার করছে তাদেরও তো আবার, যেমন এইবার সরকার পতনের পর অনেক বিচারক ভাইগা গেছেন, অনেকে অপসারণ করা হয়েছে, সো একই দৃশ্যপট হয়তো বা আবারও দেখা হবে। তো সেই কারণে বিষয়গুলো স্পর্শকাতর। তো সিইসির বক্তব্য যে যেহেতু আগামী রমজানের আগে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে, সো সেই পরিকল্পনা অনুযায়ী আওয়ামী লীগ এই শর্ট টার্মে এটা ডিপেন্ড করছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যদি তারা বিচারের আগে শেষ করে ফেলে তাহলে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসার সুযোগ আছে। ক্রাইটেরিয়া হচ্ছে নির্বাচনের আগে যদি আওয়ামী লীগের মানে বিচার শেষ হয়ে যায় তাহলে সিইসির এখানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই বা নির্বাচন কমিশনের কিচ্ছু করার নাই। নির্বাচন কমিশনের দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য তারা পুনর্বিবেচনা করবে, রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু স্বীকৃত। যেমন জাতীয় পার্টি তারা নির্বাচনে আসবে, তাদের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই। এমনিতে আপনি মাঠে ঘাটে হয়তো বিভিন্ন প্রতিবন্ধকতা পাচ্ছে, কিন্তু আইনিভাবে জাতীয় পার্টি যেমন নির্বাচন করবে, যদি নিষিদ্ধ যে ইস্যুটা সেটা বিচার শেষ হয়ে গেলে তারপরে আওয়ামী লীগ নির্বাচন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। তো ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, থাকছে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে।